বুধবার এবং শনিবার বিকেলবেলা সব দোকান বসে কিনা তোমাদের অনেকেরই কোশ্চেন থাকে। তো এই হচ্ছে সমস্ত দোকান দেখলেই বসে গেছে। আর এই যে এইটা হচ্ছে ঘোষ মার্কেটে ঢোকার গেট, এখান দিয়ে ঢুকবে। আজকে যেই শপের কালেকশন দেখাবো, ঢুকে সোজাই হচ্ছে এই হচ্ছে শপ, এখানকার কালেকশন তোমাদেরকে আজকে দেখাবো। তো পুজো যেহেতু কথা বাড়াবো না, কালেকশন দেখো।
ও একটা আলাদা ডিজাইনের মধ্যে, এও 370 টাকার মধ্যে চলে আসছে।
370।
370। এই যে সারা কাপড়ে কাজ আছে, এই যে আঁচল ও বডি আলাদা আলাদা কাজ, আঁচল আলাদা হবে, বডি আলাদা হবে। এরও প্রচুর কালার আছে ভ্যারাইটি। দেখো তো মিলনে বাড়িতে দিয়ে যায়। হ্যাঁ, এত কাপড়টা দেবে। আর কাকিনাড়া দেবে একটা, কাকিনাড়া দুটো ভালো কাপড় আমি কিনা সম্ভব নাই। এ একটা আছে 300 টাকার মধ্যে, 300 টাকা।
300।
এটা ডুয়েট কালারের মধ্যে আছে। হ্যাঁ আছে, হ্যাঁ দেখো, তুমি একটু ঘুরে আসো দিচ্ছি। দেখো ডুয়েট কালারের মধ্যে আছে।
হুম।
হিট কালেকশন কাকিনাড়া, কাকিনাড়া 600 টাকা রেট,
কত করে কাকিনাড়া?
600 টাকা।
600 টাকা। এটা প্রচুর কালার আছে, 10 থেকে 15টা কালার আছে।
দেখি ওখানে রাখো।
প্লেন বাটি 430 টাকা, সারা কাপড়ে যে বাটি
430।
430 টাকা। পুরো লিলেন বাটিকের মধ্যে আসছে, সারা কাপড়ে লিলেন বাটিকের কাজ আছে। 60 টাকা কাপড়, রং ওঠার কোনো কারণ নেই, রং পুরো গ্যারান্টি, রং উঠলে আমরা কাপড় চেঞ্জ করার ব্যবস্থা রয়েছে। এটা আসছে 380 টাকার মধ্যে,
380।
380। এই যে
অল ওভারটা দেখি কেমন আছে, এরকম না?
এই যে সারা কাপড়ে গুটির কাজ আছে। সপ্তাহে 4 দিন আমাদের থাকা খাওয়া নন এসি রুম আছে।
এই দেখাতে হবে না, এবার তো অন্য কিছু দেখাও।
এগুলো 200 টাকা, তাই তো?
200 টাকা দাম। এর 15 থেকে 20টা কালার আসবে। জেব্রিকা সিল্ক সেম ক্যাটলগ সেম হবে, 200 টাকা রেট।
অনেকগুলো কালার আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, 10 থেকে 15টা কালার আছে। সব ভিডিওর মধ্যে দেখা সম্ভব নয়, যতদূর দেখানো সম্ভব আমরা দেখিয়ে দিচ্ছি। এই যে এগুলো সব ভ্যারাইটিস কালার আসবে। এটা ব্ল্যাক কালারের মধ্যে আসবে, এটা রেড লালের মধ্যে আসবে। আমি এই ব্ল্যাকটা খুলে দেখাই।
মালবেরি সিল্ক এই মুহূর্তে রেট আছে 430 টাকা, 430।
430।
একটু প্রচুর কালার আসবে।
তুমি জাস্ট কালারগুলো দেখাও, তোমার খাম থেকে খুলতে হবে না। একটা খুলে আর বাদ বাকি কালারগুলো এইটা একটা দেখাও, এটা একটা দেখাও।
একটা ডুয়েট কালারের মধ্যে আসবে, 440 টাকা। আর সিঙ্গেল কালার 430 টাকা। এই যে 430 টাকা। এটা কাঞ্জিবরম আছে 450 টাকা রেট, বক্স দেওয়া। এরও প্রচুর কালার আসবে, 10 থেকে 15টা কালার আসবে।
এখানটা একটু 450। 450।
এই যে হলো হলুদের মধ্যে আসবে,
অনেকগুলো কালার।
এটা খুলে দেখাবো না,
ওটা দে তো একটু আমার হাতে।
এর মধ্যে আসছে 350 টাকার মধ্যে,
350।
350। সারা কাপড়ে যে বুটির কাজ আছে, এই যে এরকম সারা কাপড়ে বুটির কাজ হবে। আর এই যে আঁচল, এটা হচ্ছে আঁচলের মধ্যে আসছে, এই হচ্ছে বডির মধ্যে আসছে 350 টাকা রেট। এটা পুরো পাইকারি রেট আছে, পাইকারি হোলসেল একই রেট আছে। এক পিস দু পিস সব কিছু নেওয়ার ব্যবস্থা রয়েছে। ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থাও রয়েছে, ও বা কুরিয়ারে পাঠানো, ট্রান্সপোর্টে পাঠানোর ব্যবস্থাও রয়েছে। পেঁয়াজটা পিঙ্ক পেস্তা কালারের মধ্যে আসবে, এটা মিনার মধ্যে, এটা 360 টাকা রেট। কেন এটা 360 টাকা রেট? এটা মিনা দিয়ে রয়েছে
360।
360, এটা 350। 360 টাকা হচ্ছে মিনা দিয়ে, আর মিনা ছাড়া 350।
আচ্ছা।
সে মিনার মধ্যে হাজার হাজার গুটির কাজ আছে। এই যে এটা পুরো, এটা হচ্ছে আঁচল, আর এই হচ্ছে বডি। ব্লাউজ পিস আসবে, যে কীর্তি কালারের ব্লাউজ পিস আসবে, অল বডি কাজ আছে। এই এই একটা লাল সাদার মধ্যে আসছে, আমাদের নিজেদের হাতে তৈরি করে এটা। এটা 280 টাকা রেট, 280 টাকা খাদির মধ্যে।
280।
এই যে আঁচল আর বডি, একদিকে ছোট বড় পাড় আসবে। এটা খাদির মধ্যে 280 টাকা রেট। এটা প্লেনের মধ্যে হয়, সবাই তো বুটির মধ্যে নেয় না, তাই জন্য প্লেনের। 370 টাকা রেট। এই একটা 370-এর মধ্যে আছে। এটা প্রচুর কালার ভ্যারাইটিস আছে। 370, এই 370 টাকার মধ্যে প্রচুর কালার ভ্যারাইটিস আসবে।
এগুলো সব 370।
370 টাকার মধ্যে 15 থেকে 16টা কালার আছে।
দেখি ব্লুটা একটু দেখি।
ব্লুটা
না খুলতে হবে না, থাক।
একটা রয়েছে 420 টাকার মধ্যে।
420।
হ্যাঁ, এখানে লক্ষ কোটির কাজ আছে। এই যে আঁচল, এটা হচ্ছে আঁচল আর হচ্ছে বাড়ি, এরকম কাজ আছে সারা কাপড়।
আচ্ছা,
আচ্ছা, এবার বিয়ে গেল করে এক কালারে বেনারসি চাইবে, এটি 1250 টাকা,
1250।
1250। পুরো এটা বেনারসির মধ্যে, ওটা কাঁথানের মধ্যে। সবার তো বেশি দামে কেনা সম্ভব নয়, যারা গরিব মানুষ আছে তাদের ক্ষেত্রে 1250 টাকা রেট।
এইটুকুই থাক, ওই দোকানে যাবো।
এর কালার ভ্যারাইটিস প্রচুর আসবে, 15 থেকে 20টা কালার আসবে। এক এক করে দেখিয়ে দিচ্ছি প্রত্যেক কালারই। ব্লাউজ পিস আছে, এই ব্লাউজ পিসের ঠিক সেম আসবে। এটা 1250 টাকা রেট।
ওদের কালার খুলতে হবে না আর, তোমার এত আর ইয়ে করতে হবে না। সব বোর্ড দিয়ে একবার দেখিয়ে দাও।
এই যে স্কাই কালো, কালো কালারের মধ্যে আসবে।
ওই দোকান থেকে কিছু দেখাবো, কারণ একটা ভিডিও হয়নি। ওটা পুরো কালো না?
হ্যাঁ, পুরোটা কালার।
কালোর মধ্যে
চলো সাদা কাপড় লিলেনের কালারগুলো দেখ, লিলেন বাটিক, লিলেন বাটিকের মধ্যে আসবে।
ওই কালারটা দেখ কত?
এটা 450 টাকা।
450। ওই কালারটা দেখি, এই যে এই কালার, এই যে এটা এটা এটা
এইটা এই প্রচুর ডিজাইন আসবে, 15 থেকে 20টা ডিজাইন আসবে, কালারও বিভিন্ন রকম আসবে। লিলেন বাটিকের মধ্যে নরম সফট টাইপের কাপড়, রংটার কোনো কারণ নেই, লিলেনের মধ্যে।
ঠিক আছে, তাহলে এবার কার্ডটা দাও, অনেক ওই দোকানগুলোই করি এবার।
আমাদের ভিজিটিং কার্ড এটা। আমাদের হাট বৃহস্পতিবার, রবিবার ও শনিবার, বুধবার সকাল 11 থেকে বুধবার, পরের দিন বৃহস্পতিবার বিকেল 5টা পর্যন্ত, আর শনিবার সকাল 11 থেকে রবিবার বিকেল 5টা পর্যন্ত। আমাদের এখানে থাকা খাওয়ার ব্যবস্থা, এসি বা নন এসি রুম আছে। আমাদের এখানে মাল ট্রান্সপোর্ট বা কুরিয়ার ব্যবস্থাও রয়েছে। শাড়িদিকে হোম ডেলিভারি ব্যবস্থা ও ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থাও রেখেছি। আমাদের এখানে এটা অনলাইনে পাঠানোর ব্যবস্থা রয়েছে। দুটো আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর, কন্ট্যাক্ট নম্বর, এতে ফোনপে, গুগল পে সব ব্যবস্থা রয়েছে। কেউ যদি টাকা পাঠানোর ভয় পায়, আগে ডকুমেন্ট পাঠাবো, তারপর টাকা পাঠাবে, তারপর মালের পেমেন্ট করবে।
না, এবারে আমাকে।